Hello and welcome again to Study Without Money YouTube channel. তো চলো দেখে নেবে আজকে আমরা কোন টপিকের উপর ক্লাস করব। দেখো আজকে আমরা ফাউন্ডেশন ব্যাচের এগারো নম্বর ক্লাস, অর্থাৎ যে ক্লাসটা দশ নম্বর ক্লাস পর্যন্ত হয়ে যায় তারপরের ক্লাস চ্যাপ্টার ফাইভ পার্সেন্টেজ বা শতাংশের উপরে। শতাংশের চার নম্বর পার্ট চলছে, এর আগে আরও তিনটে ক্লাস অলরেডি হয়ে গেছে। সেই ক্লাসগুলো যদি এখনই দেখতে চাও তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে বা আই বাটনেও দেখো লিঙ্ক দেখা যাচ্ছে এখনই, সেগুলো দেখে নিতে পারো। আজকে কিসের উপর ক্লাস হবে? এবি সংক্রান্ত প্রশ্ন। কি এই এবি সংক্রান্ত প্রশ্ন? পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসে, এ বি এর এত শতাংশ বেশি, বি এর এত শতাংশ কম। এই যে এ এবং বি অথবা এক্স এবং ওয়াই, এই যে সংক্রান্ত প্রশ্ন, সমস্ত এই টাইপের প্রশ্ন যত ধরন হয় সব কিছু সলিউশন পেয়ে যাবে এই গোটা ভিডিওর মধ্যে। মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই আমি তোমার সময়ের মূল্য দেবো, তাই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে। যত টাইপের অঙ্ক হয় সব টাইপ থেকে আমি একটা একটা করে প্রশ্ন তোমাদের কমপ্লিট করাবো। তো চলো প্রথম প্রশ্ন থেকে শুরু করি। তো দেখো আজকের প্রথম প্রশ্ন, এ বি এর থেকে কুড়ি পার্সেন্ট বেশি। প্রথম লাইনে কি বলা হয়েছে? এ বি এর থেকে কুড়ি পার্সেন্ট বেশি, তবে বি এ এর থেকে কত পার্সেন্ট কম? একদম বেসিক প্রশ্ন থেকে শুরু করছি তোমাদের যাতে বুঝতে সুবিধা হয়, কারণ আমি ওই কাজ করি না যেমন ইউটিউবে আছে দেখেছি অনেক ভিডিও যে তিরিশ সেকেন্ডে সলিউশন বলে ভিডিও লেখা থাকবে, যাবে তিরিশ সেকেন্ডে সলিউশনও করে দেবে, কিন্তু সলিউশন বুঝবে যে হ্যাঁ এটা সলিউশন করা হলো, তুমি বুঝবে না, যে অঙ্কটা করাচ্ছে সেই বুঝতে পারবে সলিউশনটা। আর যদি ডিটেলসে তাদের ক্লাস দাও তাহলে তাদের পেইড ব্যাচে যুক্ত হতে হবে, এরকম না, সেরকম কিছু এখানে করাবো না, তোমাদেরকে ডিটেলস সলিউশন এবং বোঝানো সবটাই এই ভিডিওতেই করাবো। দেখো সেই জন্য এটা Study Without Money YouTube channel. দেখো এ বি এর থেকে কুড়ি পার্সেন্ট বেশি, এই কথার মানে কি প্রথমত সেটা বোঝো। এ সে কি বেশি কার থেকে? বি এর থেকে, বি তাহলে কম, বোঝা গেল। এবার কি বলেছে, যদি সেটা হয় তাহলে কি বি এ এর থেকে কত পার্সেন্ট কম? অনেকে কি করে, যারা একদম বেসিক, যাদের একদম বিন্দুমাত্র শতকরা সম্বন্ধে জ্ঞান নেই, তারা বলবে কোনো কিছু যদি কুড়ি পার্সেন্ট বেশি হয় একটার থেকে সাপেক্ষে, তাহলে যখন অপরটা কম হবে সে কুড়ি পার্সেন্টই কম হবে, এরকম ভেবে থাকে। কিন্তু অ্যাকচুয়ালি না, কি হয় সেটা দেখো। প্রথমত তোমাদেরকে বুঝিয়ে বলছি, তারপরে বুঝিয়ে বলছি, তারপরে আমি তোমাদের শর্টকাট বলছি। দেখো কুড়ি পার্সেন্ট বেশি মানে কি, যদি বি যদি হয় একশো, বি ধরলাম একশো, প্রপার একশো, এ তাহলে কুড়ি পার্সেন্ট বেশি মানে কি একশো কুড়ি, তাই তো?
একশো কুড়ি। এবার দেখো এখানে একশো সাপেক্ষে একশো কুড়ি বেশি ভালো, কম কত? কুড়ি কম। কতর মধ্যে কুড়ি কম বলো তো? কতর মধ্যে কুড়ি কম? একশোর মধ্যে না একশো কুড়ির মধ্যে? কম যখন করছো তুমি এখান থেকে এখানে আসছো, যখন বেশি করছো এখান থেকে এখানে যাচ্ছ, তাই তো? তাহলে প্রাথমিক অবস্থা কোনটা? যখন একশো থেকে একশো কুড়িতে গেছে তখন যে প্রাথমিক অবস্থা মানে সাধারণভাবে যেটা ছিল সেটা ছিল একশো, তাই তো? কিন্তু যখন সাধারণ থেকে এখানে চলে যাওয়া হয়ে গেছে, এবার এর সাপেক্ষে কত কম সেটা বিচার করছো, তাহলে এখানে স্বাভাবিক অবস্থা বা প্রাথমিক অবস্থা বা যার সাপেক্ষে বিচার করবে সে হলো এই একশো কুড়ি। তাহলে যার সাপেক্ষে বিচার করবে সেটা থেকে যদি সেই হিসাবে যদি আসো যে একশো কুড়ির মধ্যে কত কম? কুড়ি কম। তাহলে একের মধ্যে কত কম? একের মধ্যে কুড়ি বাই একশো কুড়ি। জাস্ট নর্মাল ঐকিক নিয়ম। ঐকিক নিয়ম আশা করছি তোমরা সবাই জানো। এরপর কি আছে যে শতকরা কত কম, অর্থাৎ শতকরা কিভাবে বের করবো? কোনো কিছু একশো ভাগ করে তার মধ্যে কত ভাগ সেটাই তো সব কিছু বোঝায় যে কত কম। তাহলে একশোর মধ্যে কত কম সেটা যখন আমরা বিচার করব যে একশো কুড়ির মধ্যে কুড়ি কম, একের মধ্যে এই অংশ কম, একশোর মধ্যে কত কম সেটা যখনই বিচার করব তখনই আমাদের উত্তর চলে আসবে। কি করব? একশোর মধ্যে কুড়ি বাই একশো কুড়ি গুণিত একশো। দেখো এটা কাটলে হয় ছয়, আর বাকি এটা একশো, একশোকে ছয় দিয়ে কাটলে হয় কত? যেহেতু এখানে দশমিকেই উত্তর আছে তাই দশমিকেই নিয়ে আসি। ছয় একে ছয়, চল্লিশ, ছয় ছয় ছত্রিশ, ষোলো এসে, তাই তো? ষোলো পয়েন্ট, দেখো ষোলো দিয়ে একটা উত্তর আছে, অপশন ডি হয়ে যাবে উত্তর। এটা হলো একদম বেসিক শেখার জন্য, আশা করছি এটা বুঝতে পেরেছো। যদি লাইভ ক্লাস হতো ভালো হতো, যে তোমরা আদৌ বুঝতে পারছো কি পারছো না, তাহলে হয়তো কিছুটা ফিডব্যাক পেতাম, বাট কিছু করার নেই, আমার কাছে যেহেতু ডিজিটাল বোর্ড নেই তাই আমাকে এইভাবেই ক্লাস করাতে হবে। নেক্সট দেখো যে এই যে টাইপ মানে পদ্ধতি বেসিক সেটা বুঝতে পারে। নেক্সট বিষয় হচ্ছে যে নর্মাল যে স্টুডেন্ট যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে তারা কি করে, তারপরে আমি বলবো এর অ্যাডভান্স প্রসেস কি। একদিক থেকে বোঝো, যারা নর্মাল স্টুডেন্ট তারা একটা জিনিস জানে যে কি কোনো কিছুর শতকরা যদি বের করতে হয়, ঠিক আছে, নর্মাল যারা কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নেয় তারা তো যে জিনিসটা কম হচ্ছে, এখানে যেমন একশো কুড়ির মধ্যে কুড়ি কম হচ্ছে, কুড়ি যাবে উপরে, কার সাপেক্ষে কম হচ্ছে, একশো কুড়ির মধ্যে কম হচ্ছে, তাই একশো কুড়ির নিচে গুণিত একশো দিয়ে কাটাকাটি করে সেই ওই যে ষোলো পয়েন্ট ছয় সেটা উত্তর চলে আসে। এইটুকু করে যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে, এমনকি এটা ঠিক, এটা করা উচিত, এটা ভুল না, এটা একদমই ঠিক, এটাই করা উচিত।
একশো কুড়ি থেকে একশো কুড়িতে গেল একশো থেকে, ভালো কথা। কিন্তু এই যে পদ্ধতি বা এইভাবে করা, এটা ভুল না, এটা ঠিক। কিন্তু সমস্যা কী হয় জানো, এইভাবে করতে গিয়ে কুড়ি পার্সেন্টের জায়গায় যদি দিয়ে দেয় ষোলো পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট, বা যদি দিয়ে দেয় চোদ্দো পূর্ণ দুই বাই সাত পার্সেন্ট, বা যদি দিয়ে যায় তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট, তাহলে এখানে যখন এক, এই এখানে একশো থেকে একশো কুড়ি হয়েছে, যখন লিখবে যে একশো থেকে তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট বেশি, মানে একশো তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট নিচে লিখে দেবে, তখন কাটাকাটি আর করতে পারবে না। এই হয়ে যায় ঝামেলা। কি বললাম বুঝলে? এটা নর্মাল স্টুডেন্টরা করে, এটা নর্মাল যারা কম্পিটিটিভ এক্সাম তারা প্রিপারেশন নেয়। কিন্তু তুমি, হ্যাঁ তোমাকেই বলছি, তুমি যদি এখান থেকে প্রিপারেশন করো যে অ্যাকচুয়ালি কীভাবে করা উচিত, যাতে তোমার কোশ্চেন যত রকমভাবেই ঘুরিয়ে দেখ না কেন তোমার অঙ্ক আটকাবে না। দেখো কি করবে, পার্সেন্টেজ দেওয়া আছে, এটা বুঝতে পারলে। এখানে দেখো কুড়ি পার্সেন্ট দেওয়া আছে, কুড়ি পার্সেন্টকে তুমি মুখস্থ করে রেখেছ, এর যে ভগ্নাংশ সেটা হয় এক বাই পাঁচ, তাকে অনুপাতে নিয়ে যাও। দেখো কুড়ি পার্সেন্ট বেড়ে গেছে, কুড়ি পার্সেন্ট বেড়ে কুড়ি পার্সেন্ট মানে একশো ভাগের কুড়ি ভাগ, সেটাকে অনুপাতে আসলে ভগ্নাংশে আসলে পাঁচ ভাগের এক ভাগ, এটাই বোঝায়। তাহলে সেই এক ভাগ বেশি যদি বেশি হয় তাহলে পাঁচ থেকে ছয় হয়ে যাবে, অতএব পাঁচ ভাগ ছিল আগে, সেটা বেড়ে ছয় হয়ে গেছে। অতএব আগে যেটা ছিল আর পরে যেটা বেশি হয়ে গেছে তাদের মধ্যে অনুপাত কত, পাঁচ is to ছয়। অতএব কি আগে কমকে কম হচ্ছে B, B is to A এর অনুপাত কি, তাহলে বি is to এর অনুপাত পাঁচ is to ছয়। বুঝতে পেরেছো? এবার দেখলে যে এটা তো বোঝাচ্ছে নর্মাল যে এক অনুপাত বেশি, তাই তো? এখানে এক অনুপাত বেশি, এখানে এক অনুপাত কি পাঁচ ভাগের এক ভাগ বেশি অর্থাৎ বি এর থেকে। এবার এ কত ভাগ কম, দেখো এ ছয় এ পাঁচ, অতএব এক অনুপাত কম। এখানে যে জিনিসটা কম হচ্ছে সেটাকে আমরা অনুপাতের সাপেক্ষে ধরছি। তাহলে আমরা কি করব, এক অনুপাত কম, কিসের মধ্যে এক অনুপাত কম, কার সাপেক্ষে, এর সাপেক্ষে, মানে প্রাইমারি বা প্রাথমিকভাবে তো এ, সেই কারণেই তো তার থেকে কম। মানে তোমাকে যদি বলা হয়, ভালো করে বোঝো, তুমি ধরো আমার থেকে লম্বা, দু সেমি লম্বা, এবার তোমাকে যদি জিজ্ঞেস করা হয় যে তুমি কাইফের থেকে কত সেমি লম্বা, তাহলে এটা কার সাপেক্ষে বিচার করা হচ্ছে, আমার সাপেক্ষে বিচার করা হচ্ছে। তাহলে আমি এখানে বেস বা প্রাইমারি, তাই তো? ঠিক সেই জিনিসটা এখানে ইউজ হচ্ছে। এখানে যে এক কম সেটা কার সাপেক্ষে, এ এর সাপেক্ষে কম, অতএব যার সাপেক্ষে কম সে যাবে নিচে। কেন যাবে? কারণ হচ্ছে এই ঐকিক নিয়ম যে কি ছয়ের মধ্যে কম হচ্ছে এক, একের মধ্যে কম হচ্ছে এক বাই ছয়। দেখো ছয়ের মধ্যে কম হচ্ছে এক, একের মধ্যে কম হচ্ছে এক বাই ছয়, ওই যে একের মধ্যে কম হচ্ছে এক বাই ছয়, ওই লাইনটা মাথায় চলবে, খাতায় না, তবেই কম্পিটিটিভ এক্সামে অঙ্কের যে প্রিপারেশন কমপ্লিট হবে। দেখো এক বাই ছয়। এবার এক বাই ছয় যেটা লিখলে সেটা শতকরায় বের করার জন্য একশো দিয়ে গুণ করো। এবার ছয়কে একশো দিয়ে যখনই কাটবে তখন আসবে সেই ষোলো পয়েন্ট সিক্স পার্সেন্ট। বুঝতে পারলে? দেখো এটা করলে সহজ উত্তর আসবে হয়তো, কিন্তু যদি এখানে কুড়ির জায়গায় তেত্রিশ পূর্ণ এক বাই তিন দিত তাহলে তুমি এক বাই তিন করতে, যদি ষোলো পূর্ণ দুই বাই তিন দিত তাহলে এক বাই ছয় করতে। যেটাই দেখ না কেন এই জায়গাতে তোমার ক্ষেত্রে অনুপাতে নিয়ে এসে তার সলিউশন করা জাস্ট একটা চুটকির কাজ। এই জিনিসটা যদি তুমি করে থাকো, এইভাবে যদি প্র্যাকটিস করে থাকো, কেউ তোমার অনুপাতের সাপেক্ষে শতকরার অঙ্ক করাতে বাধা দিতে পারবে না। আশা করছি পুরো প্রসেস, পুরো পদ্ধতিটা বুঝতে পেরেছো। যদি বুঝে না থাকো তাহলে প্লিজ একটু আগিয়ে নিয়ে ভিডিওটা আবার চালু করো। তোমার বোঝানোর উদ্দেশ্যই আমার ভিডিওটা বানানো, তাই তোমার বোঝাটা অত্যন্ত জরুরি। আশা করছি এই যে জিনিসগুলো সেগুলো একটু হলেও বুঝতে পারছো। যাই হোক, চলো আরও একটা ভিডিও দেখবে, আরও একটা অঙ্ক দেখবে, সেই অঙ্কতে কেমন কি করছি না করছি বুঝবে, তাহলে হয়তো আরও জিনিসটা তোমার ক্লিয়ার হয়ে যাবে। দেখো আজকের দ্বিতীয় প্রশ্নটা দেখো কি লেখা আছে, যদি এস টি এর একশো ষাট পার্সেন্ট হয় তবে টি এস এর কত পার্সেন্ট? তাই এবার এর আগের প্রশ্নটা কি করলে, যে একটা আরেকটার সাপেক্ষে এত পার্সেন্ট বেশি এবং দ্বিতীয়টা কত পার্সেন্ট কম সেটা বিচার করলে। সিমিলারলি উল্টো থাকতে পারে, যে কি একটা এত পার্সেন্ট কম দেওয়া আছে এ বি এর থেকে কুড়ি পার্সেন্ট কম হলে বি এ এর থেকে কত পার্সেন্ট বেশি। সেম জিনিস ওই একটার অনুপাতে বের করবে, জাস্ট কত পার্সেন্ট এখানে কম দেখলে ওখানে কতটা বেশি সেটা দেখবে, এটুকুই পার্থক্য। সিমিলারলি ওই যে জিনিসটা ওখানে করছো যেটা কম জানতে চাইবে সেটার ক্ষেত্রে একই কাজ করবে। এবার সেই বিষয়টা ওখানে অল্টারনেট জাস্ট অনুপাতের সাপেক্ষে, মানে যেখানে তুমি দেখলে যে ফাইভ is to six করলে তো সেখানে সিক্স এক বেশি দেখলে, এখানে পাঁচ যখন দেখবে কম, কত কম সেটা বিচার করলে ওখানে এক বেশি কার সাপেক্ষে বেশি নর্মালকে তাকে নিচে রাখবে, যতটুকু বেশি সেটা উপরে গুণিত একশো, বোঝা গেল। এবার ওটা আলাদা বিষয়, এখানে অন্য একটা বিষয় দেখো নর্মাল বিষয় যে এস টি এর একশো ষাট পার্সেন্ট তবে টি এস এর কত পার্সেন্ট। দেখো বলছে বলছে এস টি এর একশো ষাট পার্সেন্ট, এই কথার মানে কি? টি এর একশো ষাট পার্সেন্ট মানে টি গুণিত একশো ষাট বাই একশো, এটা সমান এস। কেন লিখলাম বোঝে বলছি, দেখো ভালো করে দেখো। একশো ষাট পার্সেন্ট কথার অর্থ কি, যদি একশোটা ভাগ করা হয়, ঠিক আছে, তো একশোটা ভাগ তো সম্পূর্ণ লাগবেই, তার সাথে সাথে আরও এক্সট্রা ষাট ভাগ লাগবে, তারপরে গিয়ে একশো ষাট পার্সেন্ট হয়, বুঝতে পারলে? অতএব টি যেটা তার যদি একশোটা ভাগ করা যায়, একশোটা ভাগের মধ্যে একশো ষাটটা ভাগ নিতে হবে। এটা তো বাস্তবে সম্ভব না যে একশোটা ভাগের মধ্যে একশো ষাট ভাগ নেবে, কিন্তু এটা ভগ্নাংশের আকারে লেখা তো সম্ভব, সেটাই লিখেছি। এবার এর মানে কি বোঝায় যে টি এর একশো ষাট ভাগ সমান এস এর, এটা এইদিকে গুলো গুণ হয়ে যাবে একশো, তাই তো? এই একশো ষাট আর একশোর বিষয় এভাবে। তারপর তুমি এখান থেকে কাটাকাটি করলে দিয়ে এটা আসবে কত তোমার আট, এটা আসবে পাঁচ, তারপর অনুপাত চলে আসবে টি বাই এস পাঁচ বাই আট, অতএব T is to S five is to eight. তারপর কি করবে দেখো, এস বড়, এবার কি জানতে যে টি এস এর কত পার্সেন্ট, টি এস এর কত পার্সেন্ট। দেখো টি এখানে পাঁচ, তাই তো? কত পার্সেন্ট বেশি বা কত পার্সেন্ট কম সেটা সেটা জানতে চাইনি, জানতে চেয়েছে এক্স্যাক্টলি কত পার্সেন্ট, মানে সম্পূর্ণ যে টি সেটা এস এর সাপেক্ষে কত পার্সেন্ট। তাহলে যার জানতে চাইছে সে উপরে পুরোটা সম্পূর্ণটা কার সাপেক্ষে, এর সাপেক্ষে, নিচে আট গুণিত এক। এবার এখানে তুমি কাটাকাটি করো, এটা যাবে দুই, চার দিয়ে এটা পঁচিশ, এটা হচ্ছে কত বারো পয়েন্ট পাঁচ, মানে হচ্ছে কত পঁচিশ, পঞ্চাশ, পঞ্চাশ, বাষট্টি পয়েন্ট পাঁচ, তাই তো? এবার এইভাবে বড় করে কি অঙ্কটা তোমাকে করতে হবে? করতে হবে না, এটা তোমাকে বোঝানোর জন্য করলাম যে নর্মাল এর পিছনের ব্যাক যে ব্যাক স্টেজ যে কাহিনী যেটা বলে সেটা, এটা হলো এর ইঞ্জিন, এইভাবে এটা চলছে। তোমাকে কি করতে হবে সেটা দেখো, একশো ষাট পার্সেন্ট লেখা আছে, অতএব একশো ষাট পার্সেন্টকে ভগ্নাংশে নিয়ে আসো, কি আসবে এক, ওই যে একশো ষাট বাই একশো, তাই তো? একশো ষাট বাই একশো যদি অনুপাত তোমাদের ভগ্নাংশ মুখস্থ থাকে খুবই ভালো কথা, যদি মুখস্থ না থাকে জাস্ট কাটাকাটি করো না, কত আসবে একশো ষাট বাই একশোকে আট বাই পাঁচ, দেখলে এইট is to five লিখে দিলে, তারপর কি দেখলে যে বেশি কে বেশি হচ্ছে এস টি এর একশো ষাট পার্সেন্ট, অতএব এস বড়, অতএব এটা কি, এটা এস এর, এটা টি, তাই তো? এস টি এর, হ্যাঁ এস is to টি, হ্যাঁ ঠিক আছে। এবার যখন এটা দেখে নিলে তারপরে দেখলে যে কত পাঁচ, এখানে পাঁচ, টি এর মান পাঁচ, আর জানছে টি এস এর কত পার্সেন্ট, অতএব পাঁচ উপরে যাবে এস এর সাপেক্ষে, তাই এস এর মান নিচে যাবে গুণিত একশো, সেই পাঁচ বাই আট গুণিত একশো সমান sixty two point five percent. তোমাকে করতে হবে এতটুকু, এটা তো বোঝানোর জন্য করলাম, বুঝতে পারলে এটাই আশা করছি। যদি না বুঝে থাকো তো আমি নেক্সট আরও এক্সাম্পল দিচ্ছি, সেগুলো ভালো করে দেখো। তিন নম্বর প্রশ্নটা দেখো, তো এই প্রশ্নটা দেখো যে যদি পি এর পঁয়ত্রিশ পার্সেন্ট কিউ এর ষাট পার্সেন্টের সমান হয় তবে হয় আর কি কিউ পি এর জেড বাই তিন পার্সেন্ট হলে জেড এর মান কত? ভালো প্রশ্ন। প্রথম কথা, এতক্ষণ পর্যন্ত যেগুলো করলে সবই প্রিভিয়াস ইয়ার, এটাও প্রিভিয়াস ইয়ার, এটা একটু লেভেল ভালো কোশ্চেনটার। এটার আর ওই বেসিক মানে তোমার নর্মাল কি প্রসেসে করা হয় বা কি সেসব দেখাচ্ছি না, সরাসরি আমি এর যে শর্টকাট বা অ্যাকচুয়ালি শর্টকাটটাও একটু লেভেল হচ্ছে, মানে টাইম স্পেন্ডিং ভালোই টাইম লাগবে, তাই সরাসরি শর্টকাট থেকে ভালো করে বুঝিয়ে তোমাদের বোঝাচ্ছি। দেখো প্রথমে কি লিখেছে, পি এর পঁয়ত্রিশ পার্সেন্ট। লেখো পি এর পঁয়ত্রিশ পার্সেন্ট মানে কি, পি গুণিত পঁয়ত্রিশ বাই একশো, অতএব পি এর একশো ভাগের মধ্যে পঁয়ত্রিশ ভাগ নেওয়া হয়েছে সেটাই বোঝায়। সেটা কিসের সাথে সমান, কিউ এর ষাট পার্সেন্টের সাথে সমান, অর্থাৎ কিউ এর কিউ গুণিত ষাট বাই একশো। দেখো এই যে প্রথম লাইন, পরের লাইন যেটা দেওয়া আছে কিউ পি এর জেড বাই তিন পার্সেন্ট হলে জেড এর মান কত, সেই কথাটা পরে আসছে, আগে যে কথাটা আছে সেই কথাটা বোঝার চেষ্টা করো যে পি এর পঁয়ত্রিশ পার্সেন্ট কিউ এর ষাট পার্সেন্টের সমান, সেই ইকুয়েশনটা আশা করছি ঠিকঠাক লিখেছি। এবার দেখো কাটাকাটি যাবে, পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে গেলে সাত, একটা হয় বারো, অতএব কি হলো সেভেন পি সমান বারো কিউ, অতএব পি বাই কিউ সমান বারো বাই সাত, পি is to Q বারো is to সাত। এটুকু তো খুব সহজেই বুঝে গেলে। নেক্সট বিষয় আসছে, এবার দেখো কি লিখেছে, কিউ পি এর জেড বাই তিন পার্সেন্ট, কিউ পি এর জেড বাই তিন পার্সেন্ট। এটা এখান থেকে পড়ার আগে তুমি নিজে নিজে এখান থেকে বের করার চেষ্টা করো যে কিউ পি এর কত পার্সেন্ট, তারপরে সেটার সাথে এটা সমান করে দেবে, তাহলেই সেখান থেকে জেড এর মান পেয়ে যাবে। কি বললাম বুঝতে পেরেছো? দেখো আমি বুঝাচ্ছি। এখানে দেখো কিউ কি আছে সাত, পি বারো, কি বলেছে কিউ কত পার্সেন্ট বেশি বা কম নাই, সরাসরি কিউ মানে সাত, পি এর কত পার্সেন্ট অর্থাৎ সাত, দেখো এটা সাত কার পি এর অর্থাৎ বারো, বারো সাপেক্ষে কোনো তো একশো, তাই তো কি বলছে আবার দেখো বলেছে কিউ অতএব সাত, সাত কার, কার সাপেক্ষে পি এর সাপেক্ষে, অতএব পি নিচে যাবে, সাত বারোর সাপেক্ষে কত পার্সেন্ট জানতে চাই তাই গণিত একশো করলাম। এবার কাটাকাটি করো কত হয় ছয় পঞ্চাশ, মানে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিনশো পঞ্চাশ বাই ছয়। আর কাটাকাটি করলাম না, কারণ আবার কাটাকাটি যাবে। এই পার্সেন্ট, এবার এই পার্সেন্ট দেখো জেড বাই তিন পার্সেন্টের সমান, সেটাই তো বলা হয়েছে, কারণ এখান থেকে কি বের করলাম যে কিউ পি এর কত পার্সেন্ট সেটা এখান থেকে বের করলাম, আর সেটাই এখানে দেওয়া আছে যে কিউ পি এর জেড বাই তিন পার্সেন্ট, অর্থাৎ এই যে তিনশো পঞ্চাশ বাই ছয় আর জেড বাই তিন পার্সেন্ট এটা সমান। অর্থাৎ আমরা কি লিখতে পারি, জেড বাই তিন পার্সেন্ট সমান তিনশো পঞ্চাশ বাই ছয় পার্সেন্ট। এই পার্সেন্ট যেগুলো রয়েছে সেগুলো কেটে গেল। তারপর কি তিনকে এদিকে দিয়ে কাটলে দুই, এটা কাটলে কত তিনশো পঞ্চাশকে দেড়শো আর পঁচিশ একশো পঁচাত্তর, অতএব জেড সমান কত একশো পঁচাত্তর। দেখো অপশন সি হয়ে গেল উত্তর। কি করলাম, কিভাবে করলাম, কত সহজে করলাম, আশা করছি বুঝতে পেরেছো। অঙ্কটা দেখে কঠিন লাগলেও করার সময় খুবই সহজ ছিল। আমি প্রথম থেকে শর্টে আরও একবার বুঝিয়ে দিচ্ছি, ভালো করে বুঝে নাও। দেখো বলেছে যদি পি পি এর পঁয়ত্রিশ পার্সেন্ট কিউ এর ষাট পার্সেন্টের সমান হয়, সেই কথাটাকে আমরা এখানে লিখলাম যে পি এর পঁয়ত্রিশ বাই একশো মানে একশো ভাগের পঁয়ত্রিশ ভাগ, আর কিউ এর ষাট ভাগের এই একশো ভাগের ষাট ভাগ, সেই দুটোকে সমান করলাম। সমান করার পরে কি করলাম, কাটাকাটি করে দেখলাম সেভেন পি সমান বারো কিউ আসছে, সেখান থেকে পি is to Q বারো is to সাত আসলো। এখান থেকে আমরা বের করলাম যে অ্যাকচুয়ালি বাস্তবে কিউ পি এর কত পার্সেন্ট, দেখলাম যে কিউ বাই পি অতএব সাত বাই বারো গুণিত একশো করে দেখতে পেলাম যে অ্যাকচুয়ালি এটা তিনশো পঞ্চাশ বাই ছয় পার্সেন্ট, যেটাকে প্রশ্নে বলা হয়েছে যে কিউ পি এর জেড বাই তিন পার্সেন্ট। সেই যে জিনিসটা এইটার সাথে এটা সমান করে দিলাম, সমান করার পরে দেখলাম যে জেড এর মান আসলে একশো পঁচাত্তর, যা এখানে জেড বাই তিন যেটা ছিল সেখান থেকে পেয়ে গেলাম। আশা করছি পুরো বিষয়টা বুঝতে পেরেছো। তো এখানে এই যে অঙ্কটা ছিল এটা যদি বুঝে থাকো এ বি টাইপের যে সমস্ত প্রশ্নগুলো আসে সবই মোটামুটি সলিউশন করতে পারবে। তো তোমাদের জন্য এটা হচ্ছে হোমওয়ার্ক প্রশ্ন, এই প্রশ্নটা তোমরা অবশ্যই করবে এবং এর উত্তর কমেন্ট বক্সে জানাবে। আশা করছি কোশ্চেনের অ্যান্সারটা তোমরা করতে পারবে যদি ক্লাসটা ভালো করে করে থাকো। তো এই ছিল আজকের সম্পূর্ণ ক্লাস। সম্পূর্ণ ক্লাস যারা করলে তাদের অনেক ধন্যবাদ। পুরো এই যে টাইপ এ বি টাইপ অর্থাৎ A B P Q M N যাই থাক, এই ধরনের যে প্রশ্নগুলো আসে কম বেশি, কে কার থেকে কম কে কার থেকে বেশি, এই টাইপের যে প্রশ্নগুলো আশা করছি এই ধরনের প্রশ্ন বা এ ওর সাপেক্ষে কত পার্সেন্ট এই ধরনের প্রশ্ন তোমরা করতে পারবে। এবং অন্য কোনো সমস্যা যদি হয় করতে গিয়ে বা কোনো কিছু, সেটা টেলিগ্রাম গ্রুপ বা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আমি তার রিপ্লাই অবশ্যই দেবো। আর বাকি যদি ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ।